আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কৃষি সেক্টর, এটার উপরে সরকারের খুব নজর দেওয়া প্রয়োজন। জানা যাচ্ছে যে যে বর্তমানে যে দেশে সার কারখানা যে কটা আছে, সেই সার কারখানায় গ্যাসের দাম প্রায় আড়াই গুণ বৃদ্ধি করা হচ্ছে। এক্ষেত্রে জ্বালানি বিশেষজ্ঞ ডক্টর এম শামসুল আলম বলেন যে বিদেশি প্রেসক্রিপশনে কিংবা বিদেশি পরামর্শে যদি কৃষিখাতে বাণিজ্যিকরণের প্রক্রিয়া চলে, তাহলে কৃষি সেক্টরটা বেশ ক্ষতিগ্রস্ত হবে। এবং বর্তমানে যে প্রতি ঘনমিটার গ্যাসের দাম হলো ষোলো টাকা, সেটা চব্বিশ টাকা বৃদ্ধি করে চল্লিশ টাকায় নির্ধারণ করার সিদ্ধান্ত নিয়েছে। এবং এটা যদি বাস্তবায়ন হয় তাহলে সারের দাম বৃদ্ধি পাবে, আর সারের দাম বৃদ্ধি পেলে স্বাভাবিক পর্যায়ে কৃষি সেক্টরে যে কৃষকরা আছেন তাদের উৎপাদনের ব্যয় বেড়ে যাবে। সেক্ষেত্রে কৃষিখাতে একটা চাপ বাড়বে এবং সেই সংখ্যাটা আমাদের দেশে কৃষক যারা আছেন তারা খুব ক্ষতিগ্রস্ত হবে এবং কৃষি উৎপাদনও কিছুটা সমস্যা দেখা দেবে। সেক্ষেত্রে দেখা যায় কিছু অর্থনীতি অর্থনীতিবিদ বলছেন যে সার উৎপাদনে গ্যাসের দাম যদি বাড়ানো হয়, কিন্তু সেক্ষেত্রে কৃষকদের কৃষিতে ভর্তুকি রাখার একটা চিন্তাভাবনা করতে হবে। কিন্তু সরকার বলছে যে যে সংস্থাটি ইতিপূর্বে তারা যে রেগুলেটরি কমিশন আছে, সেই রেগুলেটরি কমিশন তারা বলছে যে এই বর্ধিত দামের পরে যে টাকাটা সাশ্রয় হবে সেই টাকা তারা দিয়ে তারা আপনার এলএনজি আমদানি করবে। কিন্তু এলএনজি আমদানি করবে ঠিক আছে, এটাও দরকারি আছে, কিন্তু সার কারখানায় গ্যাসের দাম যদি আড়াই গুণ বৃদ্ধি হয় তাহলে হঠাৎ করে কৃষকদের যে সার ব্যবহার করা, সে সারের দাম যখন বেড়ে যাবে সেটা কিন্তু সাংঘাতিক রকমের ক্ষতিগ্রস্ত হবে কৃষকরা। কৃষি পণ্যের উপরে তার দাম বৃদ্ধি পাবে এবং বাজারে তার কিন্তু একটা মানে প্রভাব পড়বে নেতিবাচক। দ্রব্যমূল্যের দাম অর্থাৎ কৃষি উৎপন্ন জিনিসের দাম কিন্তু বেড়ে যাবে। এটা গভর্নমেন্টকে চিন্তা ভাবনা করতে হবে। এবং যেই দাম বৃদ্ধি করা হলো এবং সেই ক্ষেত্রে যে প্রক্রিয়াটা অনুসরণ করা হয়েছে, অনেকে বলছেন যে এই প্রক্রিয়াটা সঠিক হয়নি। তাই বর্তমান সরকারের কাছে আমাদের একটি আবেদন থাকবে যে কোনোভাবেই যাতে কৃষিখাত এবং কৃষিতে উৎপন্ন পণ্যের দাম যাতে বৃদ্ধি না পায়, কৃষকদের যাতে কোনো রকমের কষ্ট না হয়, সেদিকে সরকারের নজর দিতে হবে। সেটি যদি না করা হয় তাহলে আমাদের কৃষি সেক্টর ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য কৃষকরাও কিন্তু একটু শঙ্কিত এবং যারা এই কৃষি অর্থনীতির উপরে নির্ভর করে, বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্য করে, তারাও শঙ্কিত যে কৃষকের এই উৎপন্ন পণ্যের দাম বেড়ে গেলে দেশের ভিতরে মূল্যস্ফীতিও বেড়ে যেতে পারে। তো এটা একটু সরকারকে গভীরভাবে চিন্তা ভাবনা করতে হবে।